এবার আমরা জানব গ্রুভ জয়েন্ট কি। গ্রুভ অর্থ হচ্ছে কিনারা বা ঢালু। এই গ্রুভকে জি দ্বারা প্রকাশ করা হয়। দুটি জবকে আমরা একত্রিত করে ওয়েল্ডিং করব। যদি আমি এক পাশে ওয়েল্ডিং করি, অপর পাশে যদি ওয়েল্ডিং করার পজিশন না থাকে, যেমন পাইপের ভেতরে এক পাশে ওয়েল্ডিং করতে হয়, পাইপের ভেতরে অপর সাইডে কিন্তু ওয়েল্ডিং করা সম্ভব নয়। আচ্ছা, ফ্ল্যাট পজিশনে রেখে আমি এক পাশে ওয়েল্ডিং করলাম এবং অপর পাশেও ওয়েল্ডিং করলাম, তাহলে কি জয়েন্টটা কি সম্পূর্ণ হয়েছে বা সঠিক হয়েছে? আমি বলবো না। যদি আপনি দুটি জবকে সমানভাবে রেখে উভয় পাশেও যদি আপনি ওয়েল্ডিং করে থাকেন, তবুও কিন্তু এই জবটা সঠিক এবং মজবুত হয়নি। কেননা যখন আপনি ওয়েল্ডিং টেস্ট করবেন তখন দেখবেন এর ভেতরে গ্যাপ রয়েছে, অর্থাৎ ফাঁকা রয়েছে। কেননা ওয়েল্ড মেটাল এক পাশে থেকে আরেক পাশে যায় নাই, ওই ভেতরটা কিন্তু পরিপূর্ণ হয় নাই। সুতরাং এই জয়েন্টটা ত্রুটিযুক্ত জয়েন্ট হয়েছে। গ্রুপ করার উদ্দেশ্য হচ্ছে ওয়েল্ড মেটাল যেন এক পাশ থেকে আরেক পাশে বের হয় এবং এটা এইভাবেই ভরাট করা হয় যাতে ভেতরে কোনো গ্যাপ না থাকে। আর এইভাবে যদি ওয়েল্ডিং করা হয় তাহলে সেই ওয়েল্ডিংটা অত্যন্ত সুন্দর, শক্তিশালী এবং মজবুত ওয়েল্ডিং হবে। আপনারা জানেন যে ওয়েল্ডিং করলে ওয়েল্ডিং করা স্থান সাধারণ স্থানের চেয়ে দ্বিগুণ শক্তিশালী হয়। তাহলে যদি ওয়েল্ডিং এর ভিতর ত্রুটি থাকে তাহলে সে ওয়েল্ডিং কিন্তু মজবুত এবং শক্তিশালী ওয়েল্ডিং হবে না। তো শক্তিশালী এবং মজবুত ওয়েল্ডিং করতে হলে ওয়েল্ড মেটালকে এক পাশ থেকে আর এক পাশে বের করে এভাবে যদি ওয়েল্ডিং করা হয় তাহলে সেটা হবে শক্তিশালী এবং ত্রুটিমুক্ত ওয়েল্ডিং। আর এই গ্রুপ করেই এই কাজটি করা হয়ে থাকে যাতে এক পাশ থেকে আরেক পাশে পেনিট্রেশন বের হয়। যে জবগুলোকে আমরা গ্রুপ করে অর্থাৎ বেভেল করে জয়েন্ট করে থাকি সেগুলো হচ্ছে গ্রুপ জয়েন্ট। এই গ্রুপ জয়েন্টকে জি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ওয়ান জি কি? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু আগে জেনেছি যে ওয়ান টু থ্রি ফোর এগুলো হচ্ছে পজিশন। তাহলে কার্যবস্তুকে যখন আমরা গ্রুপ করে ফ্ল্যাট পজিশনে রেখে ওয়েল্ডিং করব সেটা হবে ওয়ান জি। যখন আমরা হরিজন্টাল পজিশনে রেখে ওয়েল্ডিং করব তখন হবে টু জি। যখন আমরা ভার্টিক্যাল পজিশনে রেখে ওয়েল্ডিং করব তখন হবে থ্রি জি। যখন আমরা ওভারহেড পজিশনে রেখে ওয়েল্ডিং করব তখন হবে ফোর জি। যখন আমরা পাইপ ওয়েল্ডিং করব তখন হবে ফাইভ জি এবং সিক্স জি। প্রিয় শিক্ষার্থী বিন্দু, তাহলে গ্রুপ ওয়েল্ড কোনটি এবং one G, two G, three G, four G, five G, six G কোনটি? এখানে একটি বিষয় সবসময় মাথায় রাখবেন যে যখন পজিশন উল্লেখ করবে তখন সংখ্যা আসবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তাহলে fillet weld কোনগুলো নিশ্চয়ই বুঝতে পেরেছি এবং গ্রুপ ওয়েল্ড কোনগুলো সেগুলো কিন্তু আমরা বুঝতে পেরেছি।
এখন সংক্ষিপ্ত কথায় সে যেগুলোকে গ্রুপ করে জয়েন করা হয়, যে জয়েন্টই হোক না কেন, এই গ্রুপ করার বিভিন্ন প্রকার রয়েছে। এখন যেভাবেই গ্রুপ করা হোক না কেন সেগুলো হচ্ছে গ্রুপ জয়েন্ট, জিতে প্রকাশ হবে, এবং যেগুলো গ্রুপ ছাড়াও অর্থাৎ গ্রুপ করা হয় নাই, কোনো না কোনো কোণে কোনো না কোনো অ্যাঙ্গেলে এই জয়েন্টগুলো করা হয়েছে, সেগুলো হচ্ছে ফিলেট অর্থাৎ এফ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে সহজ কথায় আমরা এফ এবং জি কি বুঝতে পেরেছি। এ হচ্ছে ফিলেট এবং গ্রুপ ওয়েল্ডিং। এই ফিলেট এবং গ্রুপ ওয়েল্ডিং যদি আপনি বুঝতে পারেন তাহলে কোন জবটি আপনি করতেছেন খুব সহজেই সেটা বুঝতে পারবেন।